আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। মাত্র দুইশো আশি টাকায় ক্রপ টপস এবং হচ্ছে যে স্কার্ট সেট দেখাবো আজকে, পুরো হচ্ছে উড়াধুরা একটা অফার প্রাইস। আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, তাকওয়া ফ্যাশন দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। না চিনলে কল করবেন, আর সরাসরি কিন্তু আপনারা হচ্ছে কারখানা থেকে প্রোডাক্ট পাবেন একদম হচ্ছে তাকওয়া ফ্যাশন থেকে। শুরুতেই হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে ক্রপ টপসের কালেকশন, এক্সপোর্ট কোয়ালিটি, তাই না? এটা হচ্ছে গেঞ্জির ভিতরে পাচ্ছেন এক্সপোর্ট কোয়ালিটি। হাতাটা একটু দেখাই, এটা কিন্তু কুচি করা হবে টার্কিশ হাতার ভিতরে, বা অনেকে পরি হাতাও বলে। এটা হচ্ছে একদম ফুল বডি ফুল হাতার একটা ক্রপ টপস এবং হচ্ছে সাথে চমৎকার একটা স্কার্ট। প্রাইস হচ্ছে দুশো আশি টাকা। আচ্ছা, সেট দুশো আশি টাকা, মিনিমাম নিতে হবে তিন সেট। আচ্ছা, কালারগুলো দেখি। এই যে শর্টস, এটা দেখেন, এটাও চমৎকার এটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র দুইশো আশি টাকা হোলসেল প্রাইস। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা অনিয়ন কালার, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অ্যাশের সাথে অফ হোয়াইট কালার, এটা দেখেন ম্যাজেন্ডা কালার। সবগুলো কালারই নাইস, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস সেম, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিস কত টাকা বাড়বে?
বিশ টাকা করে বাড়বে।
আচ্ছা, মানে খুচরা নিলে তিনশো টাকা পড়বে। আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর, এটাও সুন্দর। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এটাও মাত্র দুইশো আশি টাকায় টু পিসের set, crop tops and skirt set মাত্র দুইশো আশি টাকা। এটার কন্ট্রাস্টটা অনেক বেশি নাইস, সেম প্রাইস। এটাও চমৎকার, এটা কন্ট্রাস্ট, এটাও পেয়ে যাচ্ছেন দুইশো আশি করে। এগুলো কিন্তু ফ্রি সাইজ, যেহেতু স্টিচ কাপড় সবাই পরতে পারবেন, একদম যে কোনো বডিতে কিন্তু ফিট হয়ে যাবে। ওকে, এটাও সেম মাত্র দুইশো আশি টাকা। ওকে, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার ভিউয়ার্স, এটা একটা কালার। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।